ড্রাগস বিক্রেতা, উনি ড্রাগস বিক্রেতা, জাল নোট বিক্রেতা। প্রশাসন ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করুক।
এবার একশো টাকার নোট ভাঙানো নিয়ে রক্তারক্তি কাণ্ড শহর শিলিগুড়িতে। অভিযোগ, এক ব্যক্তি একশো টাকার অনেকগুলি জাল নোট নিয়ে এলাকার দোকানে গিয়েছিল। সেগুলো ভাঙাতে না বলে দেওয়ায় দোকানদারের সঙ্গে ধুমধুমার বেঁধে যায় ব্যক্তির। স্থানীয় ব্যবসায়ীকে ছুরি মেরে দেন অভিযুক্ত। সেই নিয়ে ব্যক্তির ফ্ল্যাটে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীদের একাংশ। শিলিগুড়ির হায়দারপাড়ার ঘুগনি মোড় এলাকায় বৃহস্পতিবার সকালে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, নীরজ ছেত্রী নামের ওই ব্যক্তি এদিন পাঁচ হাজার টাকার জাল একশো টাকার নোট নিয়ে দোকানে হাজির হন। নোট ভাঙাতে না দেওয়ায় শুরু হয় বচসা। স্থানীয় ব্যবসায়ী প্রিয়াংশু পাল ওই জাল নোটের বিষয়টি ধরে ফেলেন। তিনি অভিযুক্তকে নোট ছিঁড়ে ফেলতে বলেন। তখনই উত্তেজনার মধ্যেই ছুরি বের করে প্রিয়াংশুর পেটে মারেন অভিযুক্ত নীরজ ছেত্রী ঠাকুর নামে ওই যুবক। রক্তাক্ত অবস্থায় প্রিয়াংশুকে ভর্তি করা হয়েছে Siliguri জেলা হাসপাতালে। সূত্রের খবর, তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ছড়ায় তীব্র উত্তেজনা। অভিযুক্তের ফ্ল্যাট ঘিরে ফেলেন স্থানীয়রা। বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্তকে বহুতলের ফ্ল্যাটে থেকে আটক করে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। বর্তমানে ভক্তিনগর থানার ঘুগনি মোড় এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতি এখনও থমথমে।
প্রিয়াংশু বলে আমাদের পাড়ারই ভাই, তাকে চাকু মেরেছে। বিগত কালকে উনি কিছু জালি নোট নিয়ে বাজারে গিয়ে বাজারে দোকানে থেকে ভাঙানোর চেষ্টা করে, তারপরে সে এটা ধরা পড়ে। সেই ভাইটা প্রতিবাদ করে, কেন তুই জালি নোটটাকে ইয়ে করছিস? সেই সেই ক্ষোভে আজ সকালবেলা সেই এই নীরজ নামে ছেলেটি ওই দোকানে গিয়ে চড়াও হয়ে ছেলেটিকে চাকু মারে। এর এর ইতিহাস আরও আছে। এ যাকে তাকে যাকে তাকে মেরে বেড়ায়। এর আগেও কিছুদিন আগে একজনকে চাকু মেরেছে। তারপর যাকে তাকে রাস্তা গেলে পরে রাস্তায় যাকে তাকে ধরে তাকে ধমকি দেয়, টাকা পয়সা লুটের চেষ্টা করে। একে দ্বিতীয় হলো উনি হলো ড্রাগস ড্রাগস বিক্রেতা, উনি ড্রাগস বিক্রেতা, জাল নোট বিক্রেতা। আমাদের একটাই বক্তব্য প্রশাসনের কাছে, প্রশাসন ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করুক, নাহলে প্রশাসনের কাছে রিস্ক, উনি আর যদি পরবর্তীতে এরকম ঘটনা ঘটায় তাহলে কি পরিণাম হতে পারে, নাহলে আমাদের হাতে ছেড়ে দিক, আমরা বুঝে নিচ্ছি ওনাকে।
আজকে যাকে মেরেছে তার নাম কি?
প্রিয়াংশু পাল, উনি হাসপাতালে, এই আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডেই থাকে।
তার বাড়ি কোথায়? তার বাবার নাম কি?
বাবার নাম হলো লিটন পাল।
এটা কি জালি নোটের কারবার চালাতে পারে?
জালি নোটের কারবার সহ ড্রাগস বিক্রেতা, ট্যাবলেট বিক্রেতা, উনি অনেক ব্যবসা করে, এমনকি বারেরও মেয়ে মেয়ে ছেলের ব্যবসা করে।
যার নাম অভিযোগ করছে তার নাম
নীরজ ঠাকুরি, এ ফ্ল্যাটেই রয়েছে, উনার পরিবার সুদ্ধা চারতলা ফ্রন্টে।
সে কোথায় থাকতো? আপনার নাম?
হিমাংশু রায়।